আমি দাঁড়িয়ে আছি একটা ড্রেনের মধ্যে, এটা কিন্তু ড্রেন কমপক্ষে 7-8 ফিট গভীর। এবং এদিকে যেটা দেখছেন এটা হলো একটা পার, আর পুরনো, অনেক পুরনো, এটা কিন্তু পাকা করে একটা ড্রেন। এ পাশে আরেকটা পার। আমার মনে হয় যে প্রায় 7 ফিট, 7 ফিটেরও বেশি চওড়া একটা ড্রেন। ড্রেনটা গভীর থাকার কথা ছিল 7-8 ফিট, সেটাই ছিল, কিন্তু সেটা এখন আর নাই। শহর থেকে এটা মোল্লা তেঘরিয়া দিয়ে যে এতিমখানা আছে, এতিমখানার পাশ দিয়ে ড্রেনটা কুষ্টিয়া রাজবাড়ী সড়ক ক্রস করে বের হয়ে আসছে দক্ষিণ পাশে। কুষ্টিয়া রাজবাড়ী সড়কের দক্ষিণ পাশে এই ড্রেনটা। আমি ড্রেনের মধ্যে দাঁড়িয়ে আছি, দুজন ব্যক্তি ড্রেনের ভেতরে চেয়ার পেশে বসেও আছে। তার মানে ড্রেনটা হত্যা করা হয়েছে, ড্রেনটাকে খুন করা হয়েছে, ড্রেনটাকে একেবারে শেষ করে দেওয়া হয়েছে। অতিবৃষ্টি যখন হয়, অর্থাৎ বৃষ্টির সময় কুষ্টিয়া শহর কেন ডুবে যায়, রাস্তাঘাট কেন ডুবে যায়, কুষ্টিয়ার ঘর বাড়িতে কেন পানি থাকে, অন্য অনেক কারণ আছে। তার ভেতরে এটা একটি কারণ। আমি এর আগের ভিডিওতে আমি সাইফোন দেখিয়েছিলাম যে সেখানে কিভাবে জলাবদ্ধতা, সেখানে কিভাবে ময়লা আবর্জনা দিয়ে সাইফোনটা নষ্ট করে দেওয়া হয়েছে। আজকে ওই সাইফোনেই এই ড্রেনটা মেশবার কথা, কিন্তু এই ড্রেনটাকে আগেই হত্যা করা হয়েছে। ওই পাশে মনির আয়রন, এরপরেই রয়েছে হলো MNB plywood industries. এই দুইটা প্রতিষ্ঠান একই মালিকের। এই ড্রেনের উপর দিয়ে তাদের ফ্যাক্টরি করেছে। একটা ড্রেন যেখান থেকে শহরের পয় নিষ্কাশন বের হয়, শহরের ময়লা আবর্জনা বের হয়, সেই ড্রেনটি একটি প্রতিষ্ঠান মেরে দিয়েছে। যদি আমি এই পশ্চিম দিকে আরেকটু আসি, তাহলে এইখানে দেখা যাবে এটা একটা ফ্যাক্টরির মতো কিছু একটা হচ্ছে। এই ফ্যাক্টরির নিচে দিয়ে সেই একই ড্রেন, যেটা এইখান দিয়ে একটা পার আর এ পাশ দিয়ে আরেকটা পার, অর্থাৎ প্রায় যে 7-8 ফিট চওড়া একটা ড্রেন হওয়ার কথা, সেটা কিন্তু তারা কোন রকমের ড্রেনটাকে জীবিত রাখার মতো একটা ব্যাপার রেখেছে। ওই যে ওই পাশ দিয়ে আলো দেখা যায়, মানে 7-8 ফিট চওড়া একটা ড্রেনটাকে তারা 2 ফিটে নিয়ে আসছে। যেটা সরকার অনুমোদিত সেই ড্রেনটা যেখানে 7-8 ফিট চওড়া, সেই ড্রেনটাকে তারা 2 ফিটে নিয়ে আসছে। এখানে আরেকটা প্রতিষ্ঠান হচ্ছে, এটা একটা প্রতিষ্ঠান হচ্ছে। এই প্রতিষ্ঠান এই ড্রেনটাকে আরো ক্লোজ করে ফেলেছে। আমি এই ড্রেন যেখান থেকে উৎপত্তি সেই অংশে একটু যাব। এই যে হাজী শরীয়তুল্লাহ এতিমখানা, এটা মোল্লা তেঘরিয়া, তার পাশেই একটি কালভার্ট, একটি ব্রিজ, ছোট ব্রিজ। সেই ব্রিজের নিচে দিয়ে শহর থেকে যে ড্রেনটা চলে আসছে, এই ড্রেনটা এসে এখানে মিশেছে। এদিক দিয়ে আমরা মনির আয়রনের নিচে দিয়ে যে ড্রেনটা চলে গেল, যেখানে ড্রেনটাকে অলরেডি হত্যা করা হয়েছে, সেই ড্রেনটার মাপ দেখেন এখানে কত বড়, অনেক বড়। কিন্তু এই ড্রেনটা ওইদিকেও এত বড়ই থাকার কথা, সেটা নাই। ছোট হতে হতে সেটা এখন 2 ফিটের ভেতরে নিয়ে আসা হয়েছে। যারা প্রতিষ্ঠান করতেছে তারা এই কাজগুলো করছে। আর এখানে দেখেন, এখানে পানি যে নিষ্কাশন, সেই নিষ্কাশন কিন্তু এই পর্যন্তই শেষ, এখানে এসে শেষ। এটা হলো রাস্তার দক্ষিণ পাশ। আমি এই রাস্তার উত্তর পাশটা দেখব। কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়ক, সেই মহাসড়কের দক্ষিণ পাশের অবস্থাটা হলো এরকম যে এখানে এসে ড্রেনটাকে সম্পূর্ণভাবে শেষ করে দেওয়া হয়েছে, যার কারণে শহর প্লাবিত হয়। কুষ্টিয়া শহরে কখনোই বন্যার পানি ঢোকে না, বাঁধ দেওয়া আছে, বন্যার পানি ঢোকে না, কিন্তু বৃষ্টির পানি, অতিবৃষ্টি বা সামান্য বৃষ্টিতেই কুষ্টিয়া শহর ডুবে যায়। ডুবে যাওয়ার মূল কারণ হলো এগুলো। আমি রাস্তার উত্তর পাশটাতে এসেছি, কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়কের উত্তর পাশ, যেখান দিয়ে ড্রেনটা, শহরের ড্রেনটা এই কালভার্টের ভেতর দিয়ে চলে গেছে দক্ষিণ পাশে। দক্ষিণ পাশে যে ওই যে দেখা যাচ্ছে শেষ হয়ে গেছে, ওইখানে আর মানে এইখানে দেখেন যে পানি জমা, মানে ময়লা জমাটবদ্ধ হয়ে আছে। ওপারে এই পানি আর কখনোই যাওয়ার সম্ভব নাই। ওখানে কলার গাছ, বাড়ি ঘর আছে, মিল কারখানা আছে, সবকিছু ওপারে আছে। তার মানে ওপারে যে ড্রেনটাকে সম্পূর্ণ যারা বসতি স্থাপন করেছে তারা শেষ করে দিয়েছে, যারা কলকারখানা নির্মাণ করেছে তারা এটা শেষ করে দিয়েছে। এই কালভার্টটা এই ড্রেনের জন্যই, পানি নিষ্কাশনের জন্যেই রাজবাড়ী মহাসড়কের, কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়কের এই উপর দিয়ে এই কালভার্ট বা এই ব্রিজটা কিন্তু করা, অথচ কোনো কাজ নাই। এই ব্রিজটা থাকার কোনো যুক্তিই নাই। পানি নিষ্কাশনের যে ব্যবস্থা সেটা কিন্তু নাই। ওপারে যে বাড়িঘর এবং কলকারখানা দিয়ে এই ড্রেনটা নষ্ট করে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা এই দেখেন এখানে একেবারে স্থির পানি, ড্রেনের পানি কিন্তু একেবারে স্থির, অর্থাৎ প্রবাহের কোনো ব্যাপারই নাই। এদিকে হাজামজা একদম, আমি এদিক দিয়ে হেঁটেই পার হই। এই দিকটা দেখেন যে একেবারে হাজামজা, এই দিকটা একেবারে হাজামজা, পানি নিষ্কাশনের কোনো বন্দোবস্ত নাই। যদি ড্রেনের পানি নিষ্কাশনের ব্যবস্থাই যদি রাখা না হয়, তাহলে বৃষ্টির সময় কুষ্টিয়া শহর যে ডুবে যাবে, এটা তো বন্যার পানিতে ডুবে না, নদীর পানি এসে এখানে শহরে ঢোকে না, এটা সুযোগই নাই কুষ্টিয়া শহরে পানি আসার। কিন্তু একটুখানি বৃষ্টি হলে, একটুখানি অতিবৃষ্টি হলে, সামান্য বৃষ্টি হলে এই যে যেহেতু নিষ্কাশনের রাস্তাগুলো বন্ধ, ড্রেনগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, ড্রেনগুলো হত্যা করা হয়েছে, ড্রেনগুলো শেষ করে দেওয়া হয়েছে, যার কারণে কুষ্টিয়া শহর ডুবে যায়, ডিসির বাংলো ডুবে যায়, এসপির বাংলো ডুবে যায়, অফিস আদালতগুলো ডুবে যায়, রাস্তাঘাটগুলো পানির তলায় থাকে। এবং যাদের বাড়িঘর একটুখানি নিচে, যারা অনেক পুরনো বাড়িঘর, যে বাড়িঘরগুলো নিচে, যে পাড়াগুলো, যে অঞ্চলটা নিচে, সেই এলাকাটা পানির নিচে মাসের পর মাস ডুবে থাকে। এই হলো কুষ্টিয়ার হাল হকিকত, এই হলো কুষ্টিয়ার ড্রেনেজ সিস্টেম, এই হলো কুষ্টিয়ার আধুনিকতা। আমরা এই আধুনিকতা নিয়ে এইভাবে আমরা কুষ্টিয়াতে বসবাস করছি। এইগুলো যদি দূরীভূত করা হয়, মানুষের যেটা চাওয়া সেটা হলো যে এইগুলো নিষ্কাশনের ব্যবস্থা করে দেওয়া হোক, এই ড্রেনগুলো খুলে দেওয়া হোক, ড্রেনগুলো যেভাবে প্রশস্ত ছিল, যেভাবে গভীর ছিল, সেই গভীরতা, সেই প্রশস্ততা যেন বজায় রাখা হয়, তাহলে কুষ্টিয়া শহর বাঁচবে, ডুববে না, বৃষ্টি হলে পানি নিষ্কাশনের সুযোগ থাকবে। এই প্রত্যাশা চাওয়া, এই চাওয়া মানুষের, এই চাওয়া আমাদের সবার, এই চাওয়াটা রেখে শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম।